সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে LTzole। এটা Popular কোম্পানির একটা প্রোডাক্ট, অ্যান্থেলমিন্টিক গ্রুপের। তার মানে হচ্ছে এটা কৃমিনাশক। আমরা জানি অ্যান্থেলমিন্টিকগুলো কিন্তু মোট দুইটা ফর্মে পাওয়া যায়। একটা ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায়, মানে ইনজেকশন আকারে, আরেকটা পাওয়া যায় কিন্তু বোলাস আকারে। আপনারা হয়তো বা এই কথাটা জানেন যে সবসময় আমরা যেই কৃমিনাশকটা আমাদের ফার্মে ব্যবহার করে থাকি ওটা কিন্তু বারবার ব্যবহার করা যায় না। আমরা সাধারণত সাজেস্ট করে থাকি ডাক্তাররা, একবার যদি আপনারা বোলাস ফর্মটা ব্যবহার করেন, এরপরে ইনজেকশন ফর্মটা ব্যবহার করবেন, তারপর আবার বোলাস, তারপরে আবার ইনজেকশন। এরকম যদি রিপিটেডলি ভিন্ন ভিন্নটা ব্যবহার করতে থাকেন তাহলে না এই কৃমিনাশকগুলোর কার্যকারিতা ঠিক থাকে। মানে আমাদের মেডিকেল টার্মে একটা কথা আছে, রেজিস্ট্যান্স হয়ে যাওয়া। এই রেজিস্ট্যান্সটা আর হইতে পারে না। বারবার একই ওষুধ ব্যবহার করলে সেই ওষুধের মনে রাখবেন কার্যকারিতাটা কমে আসে। কিন্তু একটা ওষুধ যদি বারবার ব্যবহার না করে, একবার এইটা, তারপরে সেম ইয়ার ভিন্ন আরেকটা, তারপরে আরেকটা, এরকম যদি আমরা রিপিটেডলি আলাদা আলাদা ফর্মে ব্যবহার করি তখন কিন্তু ওইটার রেজিস্ট্যান্সটা গ্রো করে না। That means ওটার কার্যকারিতাটা ঠিক ঠিক থাকে। ওকে, আমরা যেই কথায় ছিলাম আর কি, LTzole vet এটা সাধারণত হচ্ছে একটা বোলাস ফর্মে। আপনারা জানেন যে Popular কোম্পানির ইনজেক্টেবল ফর্মেও আরেকটা আছে এই অ্যান্থেলমেন্টিক, যেটা হচ্ছে ইনভেট আছে, নাভেট আছে, ওই দুইটাই কিন্তু ইনজেক্টেবল ফর্মে, মানে ইনজেকশন আকারে পাওয়া যায়। আর এই অ্যালটিজলটা বোলাস ফর্মে পাওয়া যায়। এখন এই LTzole এটা সাধারণত কোন কোন ক্ষেত্রে খুব ভালো কাজ করে? LTzole আমি সাধারণত যেটা প্রয়োগ করছি সেইখানে খুব ভালো দেখা গেছে কি, সব কৃমির ক্ষেত্রে এটা অত ভালো কাজ করে না। এইটা হচ্ছে কলিজা কৃমি বা গোল কৃমি, যেগুলোকে কিনা আমরা আমাদের মেডিকেল টার্মে ফেসিওলা হ্যাপাটিকা, ফেসিওলা জাইগান্টিকা বলে থাকি। তো এই দুইটা কৃমির বিরুদ্ধে খুব ভালো কাজ করে। কৃমি ধরেন যে একদম প্রথম পর্যায়ে আছে, তখনও যেমন LTzole ভালো কাজ করবে, কৃমি একটু খুব বেশি ক্ষতি করে ফেলছে আপনার গবাদি পশুটা, তখনও এটা খুব ভালো কাজ করবে। That means কলিজা কৃমি আর গোল কৃমির বিরুদ্ধে LTzole খুব ভালো কাজ করে। এছাড়াও ধরেন যে অন্যান্য আশপাশে আরও এরকম ট্রাইকোস্ট্রনজাইলোডি ফ্যামিলির আরও আছে, আরও এরকম ভিন্ন ভিন্ন যত ধরনের আছে কৃমি, সবগুলোর বিরুদ্ধে কাছাকাছি রকমের এটা একটা কাজ করার চেষ্টা করে। এখন আসুন এটার আমরা মাত্রা আর প্রয়োগ বিধিটা সম্পর্কে জেনে নিই। আপনারা হয়তো বা এটা সবাই জানেন যে কৃমিনাশক ব্যবহার করার ক্ষেত্রে একটু বেশি ডোজটা ব্যবহার করলে সমস্যা নেই, কিন্তু এটা যেন কম না হয়। কম হয়ে গেলে ওইটা আমাদের যে পশুটা আছে সেটার জন্য সেরকম কাজই আর করে উঠতে পারে না, কিন্তু বেশি হইলে সেটা আহামরি কোনো সমস্যা দেখা দিবে না। গবাদি পশুর ক্ষেত্রে আপনারা কৃমির অনেকেই একদম অ্যাকুরেট যে ডোজটা, সেই ডোজটা সম্পর্কে জানেন না। সেটা হচ্ছে 10 থেকে 20 কেজির জন্য, খেয়াল করেন কথাটা, 10 থেকে 20 কেজির জন্য সাধারণত আমরা একটা ট্যাবলেটের 4 ভাগের 1 ভাগ ব্যবহার করি।
21 থেকে 40 কেজির জন্য সাধারণত আমরা ট্যাবলেটটার অর্ধেক ফর্ম ব্যবহার করি, আর 80 কেজির জন্য সাধারণত আমরা ট্যাবলেট পুরো একটা ব্যবহার করে ফেলি। বুঝতে পারছেন? একটু ছোট টাইপের যদি অ্যানিমেল হয়, মানে 10 থেকে 20 কেজি ওজনের, তাহলে একটা ট্যাবলেটকে 4 ভাগ করে এক ভাগ ব্যবহার করবেন। আর 20 থেকে 40 কেজি যদি ওজন হয় তাহলে এটার অর্ধেক ব্যবহার করবেন ট্যাবলেটটার। আর যদি 80 কেজির উপরে হয়, that means 80 কেজির জন্য আমরা একটা করে ট্যাবলেট ব্যবহার করব। এরপরে আপনার পশুর ওজন যত কেজি আছে সেভাবে গুণ দিয়ে আপনি এটা বের করবেন। এখন এটা তো আসলে বোলাস ফর্মে পাওয়া যায়, এটা তো লিকুইড ফর্ম না, তাহলে এটাকে আমরা খাওয়াবো কিভাবে? এইটাকে আপনারা প্রথমে কি করবেন, পানির সাথে গোলায়া ফেলবেন। পানির সাথে গোলায়া যেই খাদ্য আছে আমাদের, অথবা আপনারা এটাকে খাদ্যের সাথেও মিশিয়ে দিতে পারেন, যেমন চিটা গুড় বা ঝোলা গুড়, এগুলোর সাথেও খুব সুন্দরভাবে মিশিয়ে পরবর্তীতে। তবে আমি সাধারণত যেভাবে কৃমিনাশকটা খাওয়াই, যে কোনো একটা ফার্ম ভিজিটে গেলে আমি সাধারণত এই কৃমিনাশকটা বোলাস ফর্মে যেগুলো খাওয়াই সেগুলো হচ্ছে পানির সাথে গোলায় ফেলি। কতক্ষণ আগে এটাকে পানির ভিতর দিয়ে রাখি, যতগুলো দেওয়ার কথা ট্যাবলেট হিসাব মতো বডি ওয়েট ক্যালকুলেশন করে যা আসে সেটাকে ওই পানির ভিতর দিয়ে গোলায় ফেলি, তারপরে সাধারণত সেটা গবাদি পশুকে খাওয়াই দিই। এখন এই LTzole vet যেটা আছে, এটা আসলে প্যাক সাইজ কত? এইটা আপনারা একটা প্যাকেটে মোট 20টা ট্যাবলেট পাবেন। একটা প্যাকেটের ভিতর এটার মোট 20টা ট্যাবলেট থাকে, মোট 5টা পাতা থাকবে, আর এক পাতার মধ্যে 4টা করে ট্যাবলেট থাকবে। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।